আমার হাতে যে কালারটা আছে এটা হলো লেমন গ্রিন কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা হলো লেমন গ্রিন। লেমন গ্রিনের মধ্যে আপনি কালারটা দেখতে পাচ্ছেন orange colour, yellow colour, green colour, খুব সুন্দর কালারগুলো দিয়ে ওয়ার্ক করা আছে। আমি খুলে সবগুলো দেখাবো, তার আগে আমি দেখাই দিই যে এটা হলো লেমন গ্রিন যেটা থাকে সেই কালারটা। এটা হলো একেবারে লাক্স কালার, যেটাকে আমরা লাক্স কালার বলি, সেই লাক্স কালার, এটা লাক্স কালারটা। আর এটা হলো খুব সুন্দর একটা আকাশি কালার, স্কাই কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা স্কাই কালার আছে। আমি জানি এই কালারটা সবসময় এত ফালতু কালার আসে, সেটা হলো খুব ডার্ক কালার চলে আসে, বাট এটা খুব সুন্দর একটা হলো স্কাই কালার আছে। আর স্কাই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন স্কাই কালার আর ডার্ক ফিরোজা দিয়ে কাজ করা আছে। সাথে কিন্তু এখানে অলিভ গ্রিন, একেবারে পিত কালারের যে গ্রিন কালার থাকে, মানে শ্যাওলার যে কালারটা থাকে সেই কালার দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। লাস্ট ওয়ান, সবার পছন্দের কালার হলো যেটা হলো একেবারে ঘিয়ে ভাজা যে কালার বা ঘিয়া কালার, বা হলো যেটাকে বলতে পারেন একেবারে পাউডার লেমন কালার। হ্যাঁ, পাউডার লেমন কালার। আর পাউডার লেমন কালারে এই কাজটা যে কি যে অদ্ভুতভাবে ফুটেছে, যেটা হলো এখানে হট ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা, তারপর আমি যেটা বলছি শ্যাওলা টাইপসের হলো green colour, olive colour, white colour, মানে খুব দারুণ লাগছে। তার মধ্যে আবার খুব সুন্দর করে কুশি কাটার লেস করা আছে। তো আমি খুলে তো অবশ্যই দেখাবো প্রতিটা ড্রেসই। তো খুবই সুন্দর। এটা থেকে শুরু করি, এটা থেকে শুরু করি। এটা হলো পাউডার লেমন কালার, মানে এটা আপনি না বলতে পারেন অফ হোয়াইট কালার, না হলো হোয়াইট কালার, না ঘিয়া কালার, খুবই দারুণ একটা কালার। আর খুব সুন্দর যেহেতু কাজ করা আছে, আমরা নেকে একটা কাজ পাবো। ও আরেকটা কাজ কথাটা বলতে ভুলে গেছি, সেটা হলো এটা কিন্তু হলো, এটা হলো যেটা হলো এটার কাপড়টা হলো পিওর ভিস্কস জর্জেট, একেবারে আপনারা 100% পিওর ভিস্কস জর্জেটের ড্রেসটা পেয়ে যাবেন। এই যে দেখেন নেকটা দেখেন খুব সুন্দর করে কিন্তু নেকে ওয়ার্ক করা আছে, নেকে একটা কাজ করা আছে, এখানে এক ধরনের কাজ করা আছে, সাইডে আবার খুব সুন্দর করে ক্রস স্টিচ করে এই দেখেন এই কাজটা করা আছে খুব অদ্ভুতভাবে। হ্যাঁ, আর এত নিখুঁতভাবে কাজগুলো করা আছে, জর্জেটের মধ্যে এত নিখুঁতভাবে কাজ করা থাকে। আর এটা হলো ড্রেসটার দামান পোর্শন। দামান পোর্শনেও দেখেন, যদি আপনারা খুবই ভালো মতো খেয়াল করেন কামিজের কিন্তু এই যে এইখানেও কিন্তু কুশি কাটার ওয়ার্ক করা আছে, যে দেখেন কুশি কাটার ওয়ার্ক করা আছে। আর এই যে আমি বলি যে এগুলোকে কখনোই আপনারা ডিফেক্ট ধরবেন না, হ্যাঁ, এটা জাস্ট একটু সুতাটা কেটে ফেলবেন। আমাদের এত সময় নেই যে প্রতিটা সুতা আপনাদেরকে কেটে কেটে দিব, সো এটা একটু কেটে ফেলেন। আচ্ছা, এখানে দেখেন একটা লেস করা আছে, এখানে দেখেন লেস করা আছে দামান পোর্শনে। দামান পোর্শনের কাজটা দেখেন, নেকে যে কাজটা আছে বা হলো ওই যে কামিজের মিডিল পোর্শনে যে কাজটা আছে সেটা কি গর্জিয়াস ভাবে করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে আরেকটা কুশি কাটার লেস করা আছে। আচ্ছা, এটা গেল হলো কামিজের ফ্রন্ট পার্ট। হ্যাঁ, কামিজের ফ্রন্ট পার্ট গেল, কামিজের ব্যাক পার্টটা আমরা প্লেন পেয়ে যাব। আর কামিজের ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই যে স্লিভসটা, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা পাবো। তো এখানে দেখেন দুইটা স্লিভসের জন্য কাজ করাই আছে। হ্যাঁ, দুটো স্লিভসের জন্য এখানে দেখেন এই যে দুইটা স্লিভসের জন্য যতখানি কাপড় লাগবে সেখানে কাপড় দেওয়া আছে। স্লিভসেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং এই লেসটা করা আছে। এই যে দেখেন এই সাইডে দুটো স্লিভসের জন্য কাজ দেওয়া আছে। হ্যাঁ, সো একটু সময় দেন, কারণ এটা ভাঁজ করতে এটা তো আমি একেবারে ফুল আপনাদেরকে একটা ডিটেলসে দেখিয়ে দিলাম যে কেমন হবে ড্রেসটা। আমি ছোট করে রাখছি। লংয়ে হলো আপনার দেখা যাবে এগুলো হলো 46 পেয়ে যাবেন, লংয়ে 46 পাবেন। আর যেহেতু এটা এক্সট্রা ভাবে আপনার হলো কাজ আছে, সো বডিতে আপনারা কিন্তু 60 পেয়ে যাবেন। হ্যাঁ, আমি বলবো যে কাজ পর্যন্ত নিলে বডিতে আপনারা হলো 54 বা হলো দেখা যাবে 56 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 54 বা 56 পেয়ে যাচ্ছেন। আর একেবারে স্লিভসের জন্য আলাদাভাবে কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটা শাইন করে এরকম হলো ভিসকসের হলো আপনার হলো সালোয়ার আছে, যে সালোয়ারের কালারটা হলো একেবারে আমি যেটা বললাম পাউডার লেমন কালার। কামিজের কালারটাও আপনারা পাউডার লেমন কালার পাবেন। আর আপনারা ইনার এখানে ইনার তো হলো অ্যাডজাস্ট করে নেবেন, আমি বলবো যে ইনার আমরা দিব না, ইনার আপনাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর যে কোনো একটা কালার এখান থেকে চুজ করে খুব সুন্দর করে আপনারা কিন্তু পাইপিং করে নিতে পারবেন। তাহলে একটাই করে পারতো। আচ্ছা, আর এটা হলো কামিজের ওড়নাটা। হ্যাঁ, এটা হলো কামিজের ওড়নাটা। কামিজের ওড়নাটাতেও আমি বলি যে খুব সুন্দর করে একেবারে পিওর শিফনের আমরা ওড়না পাবো। ওড়নার চারিপাশে এই যে কুশি কাটার আমরা লেসটা পেয়ে যাব। ফুল মিডিলে আমরা কিন্তু এই কাজটা পাবো, ফুল মিডিলে আমরা কাজটা পাবো। আর সাথে কিন্তু আমরা আঁচলে এই যে এই কাজটা পেয়ে যাব। হ্যাঁ, আঁচলে আমরা এই কাজটা পাবো। তো খুব সুন্দর একটা ড্রেস আছে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। এটা সেকেন্ড কালারটা, আমি সেকেন্ড কালারটা খুলছি না। সেকেন্ড কালারটা এই যে দেখেন খুব সুন্দর একেবারে ফার্স্টে আপনারা যা দেখেছেন সেম জিনিসটা পেয়ে যাবেন। জাস্ট হলো এটা সেকেন্ড কালারটা, এটার সাথে আমরা হলো ভিসকসের সালোয়ার পেয়ে যাব। আর খুব সুন্দর আমরা হলো এটার সাথেও হলো পিওরের ওড়না পাবো, পিওর শিফনের ওড়না পেয়ে যাব। যে ওড়নার এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আঁচলে এই কাজটা করা থাকবে, চারি সাইডে আমরা পেয়ে যাব হলো লেসটা। মিডিল পোর্শনে আমরা হলো ওড়নার যে কাজটা আছে, মানে কামিজের যে বডিতে যে কাজটা আছে সেটা পেয়ে যাব। আর থার্ড নাম্বার কালার মানে 3 নাম্বার কালারটা হলো এটা হলো একেবারে লাক্স কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা হলো লাক্স কালার। হ্যাঁ, এটা হলো লাক্স কালার। একটু ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখবেন, কারণ প্রথম ড্রেসটা আমি একেবারে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ভিসকসের সরি, এটা হলো পিওরের হলো যেটা পিওর শিফনের ওড়না, সে ওড়না, ওড়নার হলো দুই আঁচলে এরকম করে কাজ পাবেন, চারি সাইডে খুব সুন্দর করে হলো লেসটা পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান কালার, এটাকে আমি অলিভ কালার বলেছি, আপনারা অলিভও বলতে পারেন, এটাকে আপনারা পেস্তা কালার বলতে পারেন, যে যার মতো করে বলতে পারেন। এটার কম্বিনেশনটা খুবই অদ্ভুত একটা কম্বিনেশন আছে। সো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। এটা হলো ওড়নাটা, ওড়নাটাতেও আমরা হলো দুই ধারে এই কাজটা পেয়ে যাব ওড়নার, আর ওড়নার চারিপাশে আমরা খুব সুন্দর লেস পাবো। আল্লাহ হাফেজ।